হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানাতে চলেছি ডালের পকোড়া। তো দেখুন কিভাবে কি বানাই। সবথেকে প্রথমে এক বাটি মুসুর ডাল ভালোভাবে ধুয়ে একটি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দেবো তিনশো গ্রাম মতন মুরগির মাংস, একটি পেঁয়াজ অর্ধেক করে কাটা, গোটা আদা, রসুন এবং এর উপরে দিয়ে দেবো লাল গোটা মরিচ, গোটা ধনে আর জিরা। দেওয়া হয়ে যাওয়ার পর এক হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ এবং হাফ কাপ জল দিয়ে ঢাকনাটি এঁটে তিনটে সিটি মারুন। তারপর জল কম হওয়া পর্যন্ত গ্যাসটি চালু করে এটিকে ভাজুন। ভাজা হয়ে গেলে যখন জলটা কমে যাবে দেখবেন এটিকে একটি এবার মিক্সার ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিন। এর উপরে দিয়ে দিন কাটা কাঁচা লঙ্কা এবং ধনে পাতা, এক চা চামচ গরম মশলা, একটি ডিম দিয়ে এটিকে ভালো করে পেস্ট করে নিন। এটি মিক্স হয়ে যাওয়ার পর একটি প্লেটে নামিয়ে নিন। হাতে তেল লাগিয়ে এটিকে ভালোভাবে গোল গোল করে একটু চপের মতন শেপ দিয়ে দিন। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিতে পারেন। গাইস, আমার সব কটা শেপ দেওয়া হয়ে গেছে। এবার এটিকে ফ্রাই করতে হবে। একটু লো আঁচে তেলটি হালকা গরম করে লো আঁচেতে এটিকে ভালোভাবে উল্টে পাল্টে ভালোভাবে ফ্রাই করে নিন। ফ্রাই হয়ে এলে এটিকে একটি পাত্রে নামিয়ে নিন এবং পুদিনা চাটনির সাথে পরিবেশন করুন। এটি খেতে খুবই সুস্বাদু হয়েছে গাইস, আমাদের বাড়ির সবাইকে পছন্দ হয়েছে। নতুন এক ধরনের রেসিপি, এটাকে চাইলে আপনি স্টোর করে রাখতে পারেন। কীভাবে স্টোর করবেন আপনাদেরকে বলে দিচ্ছি। একটি পাত্রের মধ্যে বাইরে থেকে খুবই সহজে পলিথিন কিনতে পাওয়া যায়, এরকম আমি যেরকম নিয়েছি, এটিকে পিস করে কেটে কেটে এর ওপরে ভালোভাবে সাজিয়ে দিন। ভালোভাবে সাজানোর জন্য পাঁচ থেকে ছ ঘন্টা ফ্রিজারে রাখুন।
তারপরে এটিকে বার করে নিন। বার করে একটি প্যাকেটের মধ্যে নিয়ে প্যাকেটটি এমনভাবে নেবেন যাতে তার ভিতরে হাওয়া না প্রবেশ করতে পারে, তাই আমি জিপ ব্যাগ ইউজ করেছি। এবার দু মাস থেকে তিন মাস আপনি ফ্রিজে ভালোভাবে রাখতে পারেন এটিকে। যখনই মনে হবে ভেজে খাওয়ার তখনই বার করুন এবং নর্মাল টেম্পারেচারটা নর্মাল হওয়ার জন্য পাঁচ দশ মিনিট বাইরে বার করে রেখে দিন। তারপরে ভাজুন, ভেজে সবাইকে পরিবেশন করুন। দেখা হচ্ছে আবার কোনো পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।